আমি এটা আমি মনে করি যে আপনি স্মোকিং করেন, আপনি ড্রিঙ্কস করেন, এটা আপনার পার্সোনাল স্পেসে করেন, কিন্তু রাস্তার মধ্যে ওপেন, আমি এটাকে আমার দৃষ্টি, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটু নিজেকে কন্ট্রোল করে করা। এটা আমি একমাত্র আমি কথাই বলবো যে আমি আবারও বলছি, এটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, এটা বাংলাদেশের মানুষদের ব্যর্থতা না, বা এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট না। বাংলাদেশের আইনটাকে যদি আমরা সুন্দরভাবে গুছায়, মানে আইনটাকে আমরা যদি দিয়ে প্রোটেস্ট করতে পারি, তাহলে আমাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ইনশাল্লাহ ঘটবে না। আমি বলবো যে এটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, সেটা ঠিক আছে, ওপেন প্লেসে আপনাদের স্বাধীনতা, আপনারা নিজেদের ব্যক্তিগত জায়গায় যেয়ে ইনশিওর করেন, কিন্তু রাস্তাঘাট আমরা সমাজে চলাফেরা করি, সেটা এটা দৃষ্টিকটু। আমার গান আসছে, আমি যেহেতু গান গাই, আমার গান আসছে নতুন মিউজিক অ্যালবাম, এটা আমি প্রেস মিট করে জানিয়ে দিব। আর ঈদের পরে ইনশাল্লাহ আমার মুভি রিলিজ হবে, সেটাও জানিয়ে দিব। এটা টুইস্ট থাক, এটা টুইস্ট থাক, বাট হচ্ছে প্লে বয় টাইপের গান, ব্রিজ লাইন। আর ব্যাপারটা হচ্ছে আমার লাইফে ধরেন একটা চ্যাপ্টার আসে, ঠিক আছে, চ্যাপ্টারটা কিছুদিন চলে, হ্যাঁ চ্যাপ্টারটা কিছুদিন চলে, দেন ওই চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়, আমি চ্যাপ্টার ছিঁড়ে ফেলে দিই, তারপর ওই চ্যাপ্টার নিয়ে আমি চিন্তাও করি না। ধরা ছাড়ে না, ছাড়ার মতো ব্যক্তিকেই আমি ছাড়ি, ধরার মতো ব্যক্তিকে ধরে থাকবো। এখন ধরার মতো ব্যক্তি পাই নাই, তো ধরতেছি না। ওই যে আছে না যে দেখেন সাপ কিন্তু মানে সবার শেষে যে কিন্তু ঠোকর দেয়, সাপ কিন্তু ফার্স্টে ইনোসেন্ট কিউট হয়ে থাকে, লাইক পুকি টাইপ, বুঝছেন? সো ঈদ আমার কাছে হচ্ছে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, মানে ফ্যামিলি নিয়ে কাটানো আমার কাছে, আমি নিজে এটা ছোট থেকেই করে আসছি। আর হচ্ছে ঈদ মানে আনন্দ, আর ঈদে কাজ আসবে সেটা জানিয়ে দেওয়া হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।